দয়ার নবীকে। কথা বুঝে আসছে? এবারে কেউ যদি প্রশ্ন করেন যে আপনি তাহলে দাঁড়িয়ে দিচ্ছেন কেন, কোরআন হাদিসে কোথায় আছে? আমি প্রথম বলবো দাঁড়ানোটা কোনো মশলা নয়, দাঁড়ানোটা প্রেম, দাঁড়ানোটা আদব। মশলা এখানে থাকে, ভালো তারা শুনবেন, মশলা এখানে থাকে, জ্ঞান এখানে থাকে, এলেম এখানে থাকে, আর প্রেম আদবটা এখানে থাকে। এটা ঈমান থাকার জায়গা, আর এটা জ্ঞান থাকার জায়গা। এটা জ্ঞানের বিষয় নয়, এটা প্রেমের বিষয়, এটা আদবের বিষয়। কথা বুঝছেন? কিন্তু আমরা কখনো কেউ বসে থাকলে তাকে দূর দূর করি না, তুচ্ছ তাচ্ছিল্য করি না। আর আমরা দিলে কেউ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করুক, ফতোয়াবাজি করুক, ওটাও ঠিক আমরা পছন্দ করি না। কেন? এই জিনিসটা করলে আমাদের মধ্যে মতনৈক্য তৈরি হবে। এখন মতনৈক্য করার সময় চারিদিকে কি হচ্ছে দেখছেন না? এই জুনায়েদকে, এই তাবরেজকে, এই সানাউলকে, এই আফরাজুলকে চারিদিকে মেরে মেরে ফেললো। কাউকে জিজ্ঞেস করেছিল ভাই তুই কোন দল করিস, বেরেলি, দেওবন্দি, তবলিগ, ফুরফুরা, জিজ্ঞেস করেছে নাকি? অতএব যে যার আকাবের মুর্শিদ পীর শায়েখকে নিয়ে থাকুন, এই জুজিয়াত বিষয় নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। কেউ যদি দাঁড়ায় তার বিরুদ্ধেও যেমন ঝগড়া করতে যাবেন না, কেউ যদি বসে থাকে তাকেও ডিস্টার্ব করবেন না। কিন্তু সালাম সবাইকে দিতে হবে। কেন? সালাম দিবার হুকুম আল্লাহ করেছে। এবার চলে আসুন, কেন আমরা দিই? আমাদের যারা আছেন, যারা দাঁড়িয়েছেন, একটু তাদের জানা দরকার আছে না নাই? কোরআনে কি আছে? হ্যাঁ আছে। হাদিসে কি আছে? হ্যাঁ আছে। কোরআনে ইশারাতান আছে, হাদিসে ডাইরেক্ট আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কি আছে? ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা। মা মানা সবসে আফজাল, সবসে আলা আদব কি সাথ সালাম পড়া করিয়ে, বলিয়ে সুবহানাল্লাহ। সব থেকে উত্তম আদব ভক্তি ভালোবাসার সাথে রাসূলুল্লাহকে সালাম দাও। তাই আমরা আদবের সাথে দাঁড়িয়ে দাঁড়ানোটাকে সব থেকে আদব মনে করেছি, তাই দাঁড়াই। শুনছেন? চলে আসুন হাদিস পাক, বাবুল আদব, কিতাবুল কিয়াম। নবীকে সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে আসুন লাইভ মদিনা শরীফ মারুন, বাবু সালাম দরজা দিয়ে আজকের দিনও কোটি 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 হাজি ঢুকছে, সবাই রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মোমেনদের অন্তরের থেকেও কাছে মোহাম্মদ রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ আমাদের কোথায় আছে?
শাহ রগের থেকেও কাছে। কোথায়? খুব ভালো তারে চিন্তা করে দেখুন তো, আমাদের বানাবার মালিক কে? আল্লাহ। আচ্ছা, আল্লাহ যখন কোন একটা ফাইসাল্লা লিখছে, আমাদের মানতে আপত্তি কেন? আল্লাহ নিজেকে আমাদের শাহ রগের থেকেও কাছে রেখেছে। যুবকরা শোনো, নবীর প্রেম দরকার গো বাপ। শাহ রগের থেকেও কাছে আছে, কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ মোমেনদের জানের থেকেও কাছের কর দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার যদি এই রগটা কেটে যায়, দু তিন সেকেন্ড হলেও লাফালাফি ছটপা ছটপি করে কিন্তু তারপরে আপনি যাবেন, ঠিক না বে ঠিক? কিন্তু জানটা চলে গেলে, তা আল্লাহ নিজেকে কোথায় রাখছে? সার রগের থেকেও কাছে। যে রগটা কাটা গেলে কিছু সেকেন্ড কিছু মিনিট বেঁচে থাকা যায়, কিন্তু জান চলে গেলে, তাহলে আল্লাহ চাইছে আমার বন্ধুকে তোদের আমার থেকেও কাছের করে দিয়েছি। কেন? ওইটা ধরলে আমায় পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ চাইছে। কেন? আমায় দেখতে পাবি না, আমাকে ছুতে পাবি না, আমাকে ধরতে পারবি না, আমাকে অনুভব করতে পারবি না, কিন্তু আমার বন্ধুকে দেখাও যায়, ধরাও যায়, ছোঁয়াও যাও। তোরা আমার রসুলকে নিয়ে, রসুল কিভাবে আমাকে ভালোবাসছে দেখ, তোরা ওইভাবে আমাকে ভালোবাস। তো সেই নবী ছেড়ে দিলে হয় আমার বাপ ভাইরা? তো আবার বলছি, এই দাঁড়ানোলে নিজেদের মধ্যে ঝগড়া করবেন না, আল্লাহর হস্তে বলে যাচ্ছি। আমি জানি না আমার কথা কার পছন্দ হচ্ছে না হচ্ছে। আমরা ভালোবেসে দিই, আদবের সাথে দিই। আমরা দাঁড়ানোকে ফরজ, অজেব, সুন্নতে মুআক্কাদা বলি না। সবচেয়ে বড় কথা, কেউ যদি হাদিস কোরআন খোঁজে যে হাদিস কোরআনের কোথায় আছে, আমি তাকে সম্মানের সাথে বলছি, আপনার প্রশ্নটা একটু মূর্খের মতো হচ্ছে না? ফরজ হলে হাদিস কোরআনে খোঁজা ঠিক ছিল, ওয়াজিব হলে হাদিস কোরআনে খোঁজা ঠিক ছিল, সুন্নতে মুআক্কাদা বললে হাদিস কোরআনে খোঁজা ঠিক ছিল। আমরা তো এটা বলি না, তাহলে খুঁজবেন কেন? আমরা বলি প্রেম ভালোবাসা। মাথায় ঢুকেছে ভাই ভাইদের? তাহলে এই নিয়ে নিজেদের মধ্যে দলাদলি হবে না তো, মিলেমিশে থাকবেন। আল্লাহ আমাদেরকে মিলে রাখুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার মুর্শিদকে নিয়ে থাকবো, ইনারা ইনাদের, আপনারা আপনাদের, যার যাকে ভালো লাগে সেই মুর্শিদকে নিয়ে থাকুন। তবে মনে রাখবেন, এক জায়গায় কোনো কম্প্রোমাইজ নাই। সেই জায়গাটা কি? যদি কেউ আমার রাসূলুল্লাহর শানে গুস্তাখি করে, ছোট বড় কথা বলে, তার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। কেন? সে প্রকাশ্য বেঈমান কাফেরের থেকেও খারাপ। কেন? মুসলিম সেজে আমার নবীর বিরোধী করছে, একে বলা হয় মুনাফিক। আর মুনাফিকের ঠিকানা প্রকাশ্য বেঈমান কাফেরের থেকেও জঘন্য জায়গা।
কথা মাথায় ঢুকছে যুবকদের? আসো ভাই, আসো, একটু সালাত ও সালাম পড়ি। আমার দয়ার নবীর আরেকটা তোমাদেরকে জানাই, আর একটা কথা জানলে তোমরা একটু খুশি হবে, অসুবিধা হচ্ছে না তো? হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে পর্দা নেবেন, আখিরাতের রাস্তায় রওনা দেবেন, আমার নবী হলেন হায়াতুন নবী, মানেন তো নাকি? একটু বলুন না, মানেন তো? আর এই আকীদা শুধু আমাদের নয়, এ আকীদা আলা হযরত আহমদ রেজা খান বেরলভীরও আকীদা। এ আকীদা হলো দেওবন্দি ও তাবলীগ জামাতের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিরও আকীদা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি রাসূলুল্লাহকে মরা জানে, সে ইসলামের কেউ নয়। সে মুসলিম সাজতে পারে, ইসলামের কেউ নয়। কেন আহলে সুন্নাত ইসলামের আকীদা হলো রাসূল বারজাকি হায়াত, হায়াতের মধ্যে রয়েছে, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তার উম্মতের জন্য সবকিছু দেখার ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, নবীর বিষয়ে যখনই কিছু বলা হবে জানবেন ওটা আল্লাহ দিয়েছে, তাহলে আর ইখতিলাফ থাকবে না। তাহলে আল্লাহ হলেন খোদ মালিক আর রসুলকে দিয়েছে, আমাদের দেয়নি কেন? আমরা রসুল নয়। তাই কথা মাথায় ঢুকেছে? তা আসুন, হযরতে শেরে খোদা মাওলা আলী আর হযরত ওমর ফারুক দুজনকে জুব্বা দিলেন, ওয়াইস কারনীকে দেবে। আপনারা ইতিহাস জানেন, ওয়াইস কারনী একটা পাথরের উপরে বসেছিল, মাওলা আলী আর শেরে খোদা যে দাঁড়ালেন, দাঁড়াবার পরে পরিচয় হচ্ছে, কে তোমরা? বলতে লাগলো আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, ইনি হলেন শেরে খোদা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু। যখনই হযরতে ওয়াইস কারনী শুনলো উনি বসেছিলেন, ইনাদের কথা শুনে দাঁড়িয়ে গিয়ে সালাম দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সালামের সঙ্গে দাঁড়ানোর একটা সম্পর্ক, পুরাতন রিশতা আছে, তাই আমরা দিই। কিন্তু এর পরেও বলছি, কেউ যদি বসে দেয় তার সাথে আমাদের কোনো ঝগড়া নাই, কিন্তু আমাদের দাঁড়ানোকে কেউ যদি টোন টিটকির মারে, ক্রিটিসাইজ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে বাপ ফতোয়া এসে যায়, ফতোয়া এসে যায়। কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক লিয়েও যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, ওখানেও বেঈমানের ফতোয়া এসে যাবে। তাই বলবো ফতোয়া টতোয়া না করে আপনার যেটা ভালো লাগে আপনি করুন, মিলেমিশে থাকুন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ ইয়া নবী মাদিনা হতে সব কিছু পারে দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আমার বাপজানেরা নামাজের জন্য সংক্ষেপ করছি, সকলে বসুন, গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামা।